আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনাদের অনেক রিকোয়েস্ট আসতেছিল যে ভাই আমাদেরকে একটা ভালো মানের মাল্টি কুকার দেখাবেন, সেটা অবশ্যই মাল্টি হতে হবে এবং সেটার পট বেশি হতে হবে। তো আজকে যে আমরা মাল্টি কুকারটা নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 3 হাড়ির যেটা মাল্টি কুকার, স্টিম সহ মোট 4টা হবে। আপনারা দেখতেছেন এই যে এখানে আমরা দুইটা মাল্টি কুকার অলরেডি খুলে রাখছি। একটা হবে হচ্ছে আপনার 2.8 লিটার, এটা রান্নার মানে ক্যাপাসিটি, আর এটা হবে হচ্ছে 3 লিটার, 2.8 লিটার, 3 লিটার। তো এটা প্রথমে যদি আমরা এটার বক্সটা দেখাই দিই, এই যে এটা ব্র্যান্ডটা হবে হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার 2.8 লিটার। এটা মডেল নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে ASL3P280YLD। এটা হচ্ছে 280YLD, এটা হচ্ছে 2.8 লিটার, মানে 2 কেজি পরিমাণে রান্না করতে পারবেন। এটার আরেকটা আছে, এটার থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে আপনার এই যে এখানে সেম, এটা হচ্ছে SL3P200YLD, 200YLD। এটা হচ্ছে আপনার 3 লিটার, এই যে এখানে লেখা আছে 3 লিটার। এটার ভিতরে আপনার 2.25 কেজি করতে পারবেন। এই দুইটা সাইজ, একটা হচ্ছে আপনার রান্না করতে পারবেন 2 কেজি 2.8 লিটারে, আর যেটা 3 লিটার এটাতে 2.25 কেজি করতে পারবেন। আচ্ছা, এটার সঙ্গে কি কি পাবেন আমরা যদি একটা একটা করে দেখাই দিই। এটার সঙ্গে আসলে দুইটা নন স্টিকের আপনারা পাত্র পাবেন, একটা স্টিম পাবেন এবং আপনার সাথে ঢাকনা থাকবে। যেরকম আমি যদি একটা একটা করে দেখাই, প্রথমত এখানে এই এসএস স্টিলের যেটা 304 গ্রেড এসএস, এটা একটা পাবেন। এই হাঁড়িটা কিন্তু অনেক হেভি। এই হাঁড়িটা আপনার সুবিধা আছে, এটা যখন আপনি রান্না বান্না করবেন এই হাঁড়িগুলোতে, এটা আপনারা রান্না করতেছেন, সাপোজ আপনার কারেন্ট চলে গেছে, আপনি চাইলে এটা সরাসরি আপনি গ্যাসের চুলা ইউজ করতে পারবেন অথবা লার্কির চুলা ইউজ করতে পারবেন। আবার পাশাপাশি অনেকের বাসায় যদি ইলেকট্রিক চুলা থাকে, এটা ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 2.8 লিটার, যেটা 2 কেজি রান্না করতে পারবেন। একটু যদি কাছের থেকে দেখেন, এই যে এটার স্পেসটা বিশাল কিন্তু স্পেস, এই বিশাল স্পেস। এটার ভিতরে 2 কেজি পরিমাণে রান্না করতে পারবেন। এটার সঙ্গে যেরকম স্টিলের একটা পাত্র থাকবে, একটা থাকবে নন স্টিকের, এই একটা থাকবে, দুইটা, আর একটা থাকবে হচ্ছে আপনার স্টিম কুকার। এটা হচ্ছে আপনারা যারা ভাতের পাশাপাশি যে এখানে আমরা ডিম, আলু, পটল এগুলো সিদ্ধ করব, তাদের জন্য আপনার সিদ্ধ করার জন্য এটা পারফেক্ট একটা জিনিস। এবং অনেকে আছে যে নিচে পানি দিয়ে এটার ভিতরে এখানে আপনি কাপড় বিছিয়ে, যেরকম এটার ভিতরে আপনারা ভাপা পিঠা, কুলি পিঠা, এই জাতীয় সব ধরনের পিঠা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, যেগুলো ভাপের মাধ্যমে তৈরি হয়, এরকম জাতীয় সব ধরনের স্টিম করতে পারবেন। এটা একটা থাকবে এবং পাশাপাশি আরেকটা আপনার এখানে পট থাকবে। আপনার এখানে পট হচ্ছে কয়টা, একটা, এই একটা, দুইটা, এই স্টিলের একটা, এই একটা, মোট তিনটা, স্টিম সহ হচ্ছে আপনার চারটা। আচ্ছা, এই হচ্ছে আপনার পটগুলো আমরা দেখাইলাম। এখন যদি মূল যেই হাঁড়িটা, এই বডিটা যদি আমরা দেখাই, এখানে দেখেন এই যে বডিটা আপনারা রাইস কুকার কি দেখে কিনবেন মূলত এই বিষয়টা, এই যে টোটাল বডিটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ যেটাকে বলা হয় ঢালাই বডি। ঢালাই বডির একটা সুবিধা পাবেন, দেখা যায় কি আপনারা রান্না বান্না করতে গেলে অনেক সময় দেখা যায় আপনারা এখানে পানি টানি পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই ঢালাই বডির এটা কখন আপনার জং মরিচা এই ধরনের পড়ার কোনো ধরনের চান্স থাকবে না। এবং এটার যে কয়েলটা, এই কয়েলের স্পেসটা দেখেন, এটা কিন্তু অনেক হ্যাভি বেজের একটা কয়েল এবং এই বডিটা কিন্তু আপনার সম্পূর্ণ ঢালাই বডি হবে, খুব হ্যাভি ডিউটি, অনেক মজবুত করে করছে। এবং এই যে রাইস কুকারটা দেখতেছেন, এটার একটা সুবিধা কি, এখান থেকে এটা যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এক sheet, jointless. Maximum rice cooker আছে এখান দিয়ে কিন্তু জয়েন হয়। এই জয়েন্টের কারণে কি হয়, অনেক সময় ভাত রান্না বান্না করতে গেলে ভাতের মারটা যদি পড়ে যায়, এই জয়েন্টের লেগে থাকলে অনেক সময় এখানে আপনার পানি গিয়ে মেশিনটা নষ্ট হয়ে যায় বা জং মরিচা পড়ে। এটা কিন্তু এই ধরনের কোনো ধরনের চান্স নেই। এটা জাস্ট আপনারা যখন রান্না করবেন যে যা চান, ধরেন আপনারা ভাত রান্না করবেন, ভাতের জন্য আপনারা এই স্টিলের এটা ইউজ করতে পারবেন। আপনার ভাত এটা হয়ে গেছে, ভাতের পাশাপাশি এটা দিয়ে আপনি মাংস রান্না করলেন, মাংস হয়ে গেছে, এখানে এটা দিয়ে আপনারা সবজি রান্না করতে পারবেন। এখানে কিন্তু মোট আপনারা তিনটা হাঁড়ি পেয়ে যাবেন। তো এখানে ভিউয়ার্স ভিডিওটা আমরা বড় করব না, কারণ রাইস কুকারের আপনার সম্বন্ধে জানে না এরকম লোক খুব কমই আছে। এটা একদম ইজি। এটা যে এরকম ইলেকট্রিক লাইন আছে, এটা কি কি থাকবে, মানে একটা সাথে ইলেকট্রিক লাইনের একটা কট পাবেন, এটা একটা পাবেন, একটা পাবেন হচ্ছে মেজারমেন্ট কাপ, মানে এটা দিয়ে যদি 1 কাপ পরিমাণে আপনারা চাউল দেন, 2 কাপ পানি দিবেন, যে কয় কাপ চাউল তার ডাবল পানি দিবেন, ভাতের মার গালতে হবে না, অটোমেটিক শুকিয়ে যাবে। এটা একটা থাকবে। আর এটার সঙ্গে কিন্তু একটা স্পুন, একটা চামিচ থাকবে। এখান থেকে আপনারা পাবেন এটার সাথে একটা আপনারা ওয়ারেন্টি কার্ড এবং একটা ক্যাটালগ পেয়ে যাবেন। এটা কোম্পানি থেকে দেওয়া থাকবে হচ্ছে আপনার 1 বছরের আপনার ওয়ারেন্টি। কারণ অনেকে কিন্তু আপনারা 5 বছর, 10 বছর, 15 বছর অনেক দোকানদার বলে, কিন্তু যেটা সত্যি সেটা, এটা কোম্পানি থেকে যেটা লিমিটেড ওয়ারেন্টি কার্ড এখানে আপনার দেওয়া আছে 1 ইয়ার্স, 1 বছরের এটা ওয়ারেন্টি কার্ডটা আপনারা পেয়ে যাবেন। এবং এটার যে ম্যানুয়ালটা, এই ম্যানুয়াল বুকটাও কিন্তু এখানে দেওয়া থাকবে, আপনারা কিভাবে ইউজ করবেন ইউজেবলটা কিন্তু এখানে লেখা থাকবে। তো এখানে আমরা এটার সঙ্গে যা যা থাকবে ভিউয়ার্স, আমরা কিন্তু এগুলো সব আপনাদেরকে দেখাই দিলাম। এখন এই দুইটার ভিতরে আমি যদি পার্থক্য দেখাই, পার্থক্য হচ্ছে আপনার শুধু সাইজ। এইগুলো এটার যে কাজ, এটার যে কাজ, দুইটা সেম কাজ। পার্থক্য হচ্ছে এটা 2.8 লিটার, 2 কেজি পরিমাণে রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার 3 লিটার, এটা 2.25 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। তো এগুলোর প্রাইস যদি বলে দিই, ওয়ারেন্টি থাকবে হচ্ছে আপনার 1 বছরের। যদি আমরা প্রাইসটা বলে দিই, এটা কিন্তু আমাদের নিজস্ব একটা চ্যানেল, আপন কোকারিজের যে চ্যানেলটা, এটা আমাদের নিজস্ব চ্যানেল, তাই আমাদের এই চ্যানেলের কোনো খরচ নেই, এই জন্য আমরা সরাসরি পাইকারি রেটে দিয়ে থাকবো। তো ভিউয়ার্স, বরাবর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আমি আর ভিডিওটা বড় করব না। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা অন্য অন্য বাইরের যে চ্যানেলগুলো আছে ওখানে এটা রেট দেওয়া আছে হচ্ছে আপনার 4200 টাকা।
আর এটা যেটা আছে এটা রেট দেওয়া আছে হচ্ছে আপনার 4800 টাকা। আজকে একটা ধামাকা অফারে থাকবে, এটা যারা নিবেন, তবে অফারটা থাকবে অনলি মাত্র 7 দিনের জন্য। এটা যারা নিবেন এটার দাম থাকবে অনলি মাত্র আপনার 4000 টাকা। অনলি 4000 টাকা হলে কিন্তু আপনারা এই 2.8 এটা নিতে পারবেন। এবং এখানে যেটা 3 লিটার আছে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4800 টাকা। এটা যারা নিবেন এটা প্রাইস রাখবো অনলি মাত্র 4200 টাকা। অনলি 4200 টাকা হলে আপনারা 3 লিটারটা নিতে পারবেন। আর যারা 2.8 নিবেন তারা নিতে পারবেন অনলি 4000 টাকা। আর যারা নাকি আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং লাস্টে যে নাম্বারটা 62, এই নাম্বারটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার। এই নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। ঢাকার বাইরে যারা যেখানেই নেবেন এটা ডেলিভারি চার্জ আপনাদের নিয়ে নিতে হবে, কারণ এটা যেহেতু আমরা হোলসেল পাইকারি রেটে দিচ্ছি তাই এই জন্য ডেলিভারি চার্জটা আপনাদের। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না। যারা নাকি সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আসার অ্যাড্রেসটা এখানে আপনার দেওয়া আছে। আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস। এখানে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, আর দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আমাদের শপ নাম্বার হচ্ছে 10। এখানে আমাদের শপটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে। এটা হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্স নিচতলা, New Market City Complex, New Market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।